কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমাদের রিটেনের টপিক হচ্ছে FDI, foreign direct investment. Foreign direct investment এটা সম্পর্কে আজকে আমরা মোটামুটি ডিটেলসে জানার ট্রাই করব। দেখেন, এখানে যখন BCS এর 20 নাম্বারের কোশ্চেন আসে, মূলত এখান থেকে আপনার দুইটা বা তিনটা কোশ্চেন আসবে। তার মধ্যে হচ্ছে FDI কী, তারপর হচ্ছে বাংলাদেশের কন্ডিশন কী, কিংবা হচ্ছে এটা সুবিধা কী, অসুবিধা কী, বাংলাদেশ এটা কমতেছে কেন, এগুলোই আসবে। তো আজকে আমি ডিটেলসে জানার ট্রাই করব। দেখেন, FDI হচ্ছে এক দেশ থেকে অন্য দেশে ব্যক্তি বা প্রতিষ্ঠান পর্যায়ে বিনিয়োগ কার্যক্রম পরিচালনা করা। তাহলে যখন বিদেশ থেকে হচ্ছে ব্যক্তি পর্যায়ে বা একটা প্রতিষ্ঠান পর্যায়ে হচ্ছে অন্য একটা দেশে কার্যক্রম পরিচালনা করবে, সেটা হচ্ছে আমাদের FDI। এটা বলে রাখি, হাতে লাগা খুবই খারাপ, ঠিক আছে, বাট আমি আপনাকে পড়ে দিচ্ছি, সো আশা করি আপনাদের সমস্যা হবে না। স্ক্রিনশট নিয়ে রাখেন ভাই, কারণ নোটের প্রয়োজন হলে স্ক্রিনশট নিয়ে লিখে ফেলেন। আপনার লিখতে 5 মিনিট লাগবে না। আপনি বিশেষ পরীক্ষা দিবেন, আপনি জবে ঢুকবেন, আপনি তো একটু কষ্ট করে লিখে লাগবে, সব তো চাইলে হবে না, ঠিক আছে? সো নোট করে ফেলেন যা লাগবে। এখানে শুধু পয়েন্টগুলো আছে, বাকিটা শোনেন। দেখেন, বিনিয়োগ পদ্ধতির আবার দুইটা পার্ট আছে, অনেকগুলো পার্ট আছে। সবচেয়ে প্রসিদ্ধ হচ্ছে দুইটা পার্ট। একটা হচ্ছে অধিগ্রহণ ও একত্রকরণ। অধিগ্রহণ মানে হচ্ছে কি, আপনার হচ্ছে অ্যাকুইজিশন আর মার্জার বলি এটাকে আমরা, ঠিক আছে? আপনি হচ্ছেন অ্যাকুইজিশন করে নিলেন, মানে পুরো প্রতিষ্ঠানটা আপনি কিনে নিলেন, কিংবা হচ্ছে দেশে এরকম একটা প্রতিষ্ঠান চলমান আছে, ওই প্রতিষ্ঠানের সাথে আপনি এক হয়ে গেলেন, একত্রিত হয়ে গেলেন। এটা আরেকটা শেয়ার বা মালিকানা সত্ত্ব, অর্থাৎ হচ্ছে আপনি হচ্ছেন কি করলেন, একটা প্রতিষ্ঠানের শেয়ার কিনে ফেললেন, ভোটিং রাইট কিনে ফেললেন। ভোটিং রাইট কেনার মাধ্যমে ডিসিশন নিতে পারতেছেন, বা শেয়ার কিনলে তো শেয়ার একটা পার্ট অফ মানে মালিকানা, ঠিক আছে? এখন দেখেন, যখন একটা দেশ, আপনার দেশের জন্য তো FDI খুবই গুরুত্বপূর্ণ। এখন FDI এর সুবিধাগুলো আমি একটু পরে আসবে, পরের স্লাইডে। আজ এখন দেখি যে FDI হচ্ছে যেহেতু গুরুত্বপূর্ণ, ইম্পর্ট্যান্ট একটা দেশের জন্য, সকল দেশই চায় সে দেশে FDI আসুক। সেক্ষেত্রে হচ্ছে ওরা এই FDI কে পাওয়ার জন্য হচ্ছে কর্পোরেট ট্যাক্সটা কম রাখে, তারপর কর ছাড় দেয়। যেমন হচ্ছে আপনি 5% কর নিলে গভর্নমেন্ট হচ্ছে ওর থেকে কর নেবে, FDI যে করবে তার থেকে কর নেবে 2% বা 1%। এতে তার হচ্ছে লাভ বেশি হবে, সে লাভের বেশি লাভের আসে এই দেশে আসবে। বিশেষ অর্থনৈতিক অঞ্চল, ঠিক আছে, যে এই যে exclusive economical zone এসব প্রতিষ্ঠা করা হয়। তারপর ইপিজেড প্রতিষ্ঠা করা হয়, শুল্ক খুবই কম থাকে, শুল্কাধীন গুদাম সুবিধা, যে ওরা সব কিছু বানানো লাগে না, সরকারি হচ্ছে বা প্রতিষ্ঠান হচ্ছে ওদের গুদাম সুবিধা প্রোভাইড করে। তারপরে ওরা খুব সহজে জমি লিজ নিতে পারে বা কিনতে পারে। অবকাঠামো নির্মাণে হচ্ছে ভর্তুকি পায়, এছাড়া পানি, বিদ্যুৎ ইত্যাদি হচ্ছে সুবিধা পায়। ইন the মিন টাইমে ধরেন হচ্ছে যারা হচ্ছে ফরেনার আসবে তাদেরকে সিকিউরিটি, এরপরে হচ্ছে ওদের জন্য স্পেশাল একটা থানা থাকে, যেমন বন্দরে একটা বন্দর থানা থাকে, ইপিজেড থানা থাকে। এরপর ওদের বাচ্চাদের জন্য স্কুল কলেজ পার্শ্ববর্তী বানানো হয়, যাতে করে ওরা হচ্ছে হাই কোয়ালিটি এডুকেশন পায়, মানে ফুল ফ্যাসিলিটি ক্রিয়েট করা হয়।
এখন দেখেন যে আমি এখানে লিখে হয়েছে দুইটা পত্রিকা থেকে। প্রথমটা হচ্ছে আজকের প্রথম আলো থেকে, যে আঙ্কটাড হচ্ছে আজকে প্রথম আলো যেটা আসছে, আঙ্কটাড একটা প্রতিবেদন হচ্ছে বিশ্বের সব দেশ 2023 সালে FDI পায় হচ্ছে 1,33,000 কোটি ডলার, 1,33,000 কোটি ডলার, যা আগের বছরের তুলনায় 2% কম। বাংলাদেশে 2023 সালে 3.4 বিলিয়ন ডলার FDI এলেও বছর শেষে স্থিতি কমে যায়। স্থিতি মানে কি? দেখেন, ধরুন হচ্ছে আপনি বছরের শুরুতে পাইছেন হচ্ছে 100 টাকা FDI পাইছেন, কিন্তু বিভিন্ন কারণে হচ্ছে 20 টাকা চলে যায় বা ওরা ব্যাক নিয়ে নেয়। তো সেক্ষেত্রে স্থিতি হচ্ছে কয় টাকা আপনার? 80 টাকা। তাহলে এটা হচ্ছে আপনার অ্যাকচুয়াল FDI। আর FDI ডাটাটা হচ্ছে এটার সাথে হচ্ছে বাংলাদেশ ব্যাংকের ডাটা মিল নাই। আপনারা হচ্ছেন যে ডাটা ইউজ করবেন তার জাস্ট ওই প্রতিষ্ঠানের নামটা দিবেন। 3.4 পড়লে হচ্ছে আঙ্কটাড ইউজ করবেন, আর বাংলাদেশ ব্যাংক পড়লে পাশে বিবি লিখে দিবেন। এরপর দেখেন যে FDI আকর্ষণ। তাহলে FDI আকর্ষণ করার জন্য কী কী জিনিস করা হয় নর্মালি? প্রথমত হচ্ছে ব্যবসায় বিশ্বাসযোগ্যতা সৃষ্টি করা হয়, যেমন ট্রেডমার্ক, ADR। ADR মানে হচ্ছে অল্টারনেটিভ ডিসপিউট রেজুলেশন, মানে কোনো ঝামেলা হলে সেটা মামলা মোকদ্দমায় না গিয়ে শুরুতে নিজেরাই সলভ করার যে একটা প্রক্রিয়া। তাহলে ট্রেডমার্ক, ADR, তারপর IPR, intellectual property রাইটসের মতো নিয়মকানুন পালন করা হয় স্ট্রংলি, যে আপনারটাকে কপি করে ফেলবে। নির্বিঘ্ন অর্থপ্রাপ্তি ও মুনাফা প্রত্যাবর্তনের সুযোগ, মানে হচ্ছে আপনি কামাইলেন 100 টাকা, আপনাকে নিয়ে যেতে দিবে যে হ্যাঁ তুমি তোমার দেশে নিয়ে যাও, যে তুমি কামাইছো এটা তোমার টাকা। এরপর নীতি ধারাবাহিকতা, এটা খুবই ইম্পর্টেন্ট। এটা নিয়ে এখন আসলে বেশি কথা হচ্ছে, কারণ এইবারে বাজেটে হচ্ছে কিছু নীতি চেঞ্জ করা হয়েছে। দেখেন যে নীতি ধারাবাহিকতা মানে হচ্ছে আকস্মিক পরিবর্তন হয় না। যেমন গভর্নমেন্ট বলছে যে এখানে আপনার কর জিরো, এই মানে হচ্ছে আপনি দেখেন কেউ যখন ধরেন 500 কোটি টাকা ইনভেস্ট করবে, সে তার এক বছরের জন্য ইনভেস্ট করবে না, কিন্তু বাজেট তো এক বছরের জন্য হবে। তো ওদেরকে বলে দেয় যে আগামী 20 বছর 50 বছর এই রুলসটা চেঞ্জ হবে না। তাহলে সে যখন নিশ্চয়তা পায় যে 50 ইয়ার্স রুলসটা চেঞ্জ হবে না, তখন সে গিয়ে 1000 কোটি টাকা 500 কোটি টাকা ইনভেস্ট করবে। তাহলে এই যে প্রতিষ্ঠিত কর ছাড়, আমদানি রপ্তানির সুবিধা হঠাৎ বাতিল হবে না, ঠিক আছে? তারপরে শুল্ক অশুল্ক বাধা আরোপ হবে না। এই যে প্রোটেকশনিজম আমরা যেটা পড়ি, অর্থাৎ হচ্ছে আপনার স্ব দেশের শিল্পকে বাঁচানোর জন্য অন্য দেশের শিল্পের উপরে যে একটা আরোপ করে শুল্ক আরোপ, সেগুলো কিছু আসবে না। যে কোনো প্রণোদনা বৈষম্য ছাড়াই সমবায় প্রয়োগ হবে। প্রণোদনা মানে বলতে বোঝাচ্ছে, বৈষম্য বলতে বোঝাচ্ছে যে দেশভিত্তিক বৈষম্য হইতে পারে, যেমন চীনকে বেশি ফ্যাসিলিটি দিচ্ছে, তো চীনের ইনভেস্টর বেশি ফ্যাসিলিটি পাবে, ইউএসের ইনভেস্টর কম ফ্যাসিলিটি পাবে, এই ধরনের কোনো বৈষম্য আসবে না। এরপরে 3 নম্বরে দেখেন ব্যবসায়ের সামর্থ্য বৃদ্ধি, অর্থাৎ ব্যবসা শুরু করতে সাহায্য করা, মানে ইনিশিয়েট করতে সাহায্য করা। ইনিশিয়েট করতে কী কী সহায়তা করতে পারে? ইনভেস্টমেন্ট, রুলস রেগুলেশন কম করা, পারমিশন ইজিলি দিয়ে দেওয়া, এগুলো হচ্ছে ব্যবসা শুরু করতে সাহায্য করা। ভ্যাট কাঠামো সহজ করা, আয়কর কম করা, ব্যবসা বান্ধব কাস্টমস ক্লিয়ারেন্স। কাস্টম ক্লিয়ারেন্সটা হচ্ছে অনেক ঝামেলা করে, এটা হচ্ছে ইজি করে ফেলা। তাহলে আপনি চাইলে হচ্ছে এই তিনটার আন্ডারে সবগুলো দিতে পারেন, বা একটা একটা করে সবগুলো সেপারেট করে দিতে পারেন, একই কথা। তাহলে এইসব জিনিস যদি দেন আপনি করেন, তখন হচ্ছে FDI হচ্ছে খুব দ্রুত আসবে। এখন আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা যেটা বাজেট পাশ হওয়ার পরে আসছে, সেটা হচ্ছে আকস্মিক পরিবর্তন। বর্তমান বাজেটে হচ্ছে 7টা কি 8টা রুলস চেঞ্জ করে ফেলা হয়েছে, যেটার কারণে হচ্ছে FDI কমে যাওয়ার সম্ভাবনা দেখা গেছে।
ওকে, এত কিছু পড়া লাগবে না ডিটেলস আপনার। এখন দেখেন কেন হচ্ছে, তাহলে এগুলো জানলাম হচ্ছে এইসব করলে হচ্ছে আপনার কি FDI আসবে। এখন আমরা দেখব যে FDI কমে যাবে কেন। প্রথমত হচ্ছে যদি দীর্ঘদিনের বিনিয়োগ পরিবেশ দুর্বলতা, অর্থাৎ দীর্ঘদিন অর্থাৎ আগামী 20 বছর ধরে যদি দেশে একটা সাস্টেনেবিলিটি না থাকে বা স্টেবিলিটি না থাকে তখন বিনিয়োগ করবে না। কারণ এই FDI করে অনেক টাকা, ঠিক আছে, মিলিয়ন মিলিয়ন টাকা FDI করে, ওরা মিনিমাম 50 বছর 100 বছর বিজনেস করতে চায়। তো দীর্ঘদিনের বিনিয়োগ পরিবেশ লাগবে, শুধু 1 বছর 5 বছর হলে হবে না। নিয়মকানুন সংস্কার না করা, মুদ্রা বিনিময় হার অস্থিরতা, যেমন এখন যেটা হচ্ছে ডলারের দাম প্রচুর ফ্ল্যাকচুয়েট করতেছে, রিজার্ভ কমে যাওয়ার জন্য আমাদের রিজার্ভ কমে গেছে, আমদানি নিয়ন্ত্রণ বা দেশে বর্তমানে আমদানি নিয়ন্ত্রণ হচ্ছে, আইন এবং নীতি ধারাবাহিকতার অভাব, যেটা আমাদের দেশে এখন দেখা দিচ্ছে। এগুলো কিন্তু সবগুলো আমাদের দেশে এখন দেখা দিচ্ছে। দেখেন যে FDI আসার সুফল কি, দেখেন এগুলো খুব কমন কথাবার্তা, তো একটু বলে রাখি, বেসিকটাকে ক্লিয়ার করেন। FDI মানে হচ্ছে ইনভেস্টমেন্ট আর কি। তো ইনভেস্টমেন্ট করার প্রথম কি দেখেন, বাংলাদেশে একটা মানুষ ইনভেস্ট করছে, তার মানে বাংলাদেশের রিজার্ভ বাড়বে, ঠিক না? টাকাটা তো রিজার্ভে জমা হবে। এরপর সে কারখানা দিবে, কারখানা দিলে সেখানে কর্মসংস্থান বাড়বে, কর্মসংস্থান বাড়লে এই দেশের মানুষগুলোর জীবন মান উন্নত হবে, তারা বেতন পাবে, তারা স্কুলে যাবে, বাচ্চাদের স্কুলে পাঠাবে, অসুস্থ হলে ডাক্তার দেখাবে। তাহলে পুরা ইকোনমিটা হচ্ছে চেঞ্জ হয়ে যায় হচ্ছে FDI যত বাড়ে তত। তাহলে FDI এর জন্য অর্থনৈতিক উন্নয়ন হয়, অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়ে, শিল্পায়ন দ্রুত হয়। কারণ বাংলাদেশে তো আপনি 1000 কোটি টাকাতে ব্যবসা শুরু করার টাকা নেয় মানুষের, কিন্তু FDI আসলে হচ্ছে এক মাসের মধ্যে 100টা কোম্পানি দাঁড়াইতে পারে, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনার অবকাঠামো উন্নয়ন, যেখানে ধরেন হচ্ছে আপনার কুয়াকাটায় হচ্ছে রাস্তা ভাঙা ধরেন, এখন ওইখানে একটা 1000 কোটি টাকা ইনভেস্ট হয়েছে। বা আমি একটা রিয়েল লাইফ উদাহরণ দিই, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হওয়ার আগে ওই এলাকা তো উন্নত ছিল না, ওইখানে মার্কেট ছিল না, শপিং কমপ্লেক্স ছিল না। বাট যখন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হয়েছে তখন এখানে তরতর করে সব চেঞ্জ হয়ে গেছে, রাস্তাঘাট ঠিক হয়ে গেছে, তারপর কারেন্ট গেছে, কারেন্ট এখন ইলেকট্রিসিটি কম যায়, ইলেকট্রিসিটি বেস বিজনেসগুলো বাড়তেছে, হ্যাঁ, তারপর অবকাঠামোগুলো উন্নত হচ্ছে। তাহলে এগুলো একই কর্মসংস্থান সৃষ্টি হবে এবং অনেকগুলো আপনি একটা প্যাকেট দিয়ে যেতে পারবেন। ওকে, এরপর আসেন দেখেন যে এটা হচ্ছে বিবিসি থেকে নেওয়া, যে 7টা খাতে আপনার FDI এর খুব সুবর্ণ সুযোগ আছে বাংলাদেশে। প্রথমটা হচ্ছে অবকাঠামো খাত, এবার তথ্য প্রযুক্তি পণ্য। তথ্য প্রযুক্তি পণ্য দেখেন বাংলাদেশে 38টা হাইটেক পার্ক প্রতিষ্ঠিত হবে। আমাদের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা বলেছেন দেশে 6,50,000 দক্ষ ও শিক্ষিত ফ্রিল্যান্সার আছে। এরপরে হচ্ছে ইলেকট্রনিক পণ্য উৎপাদনে হচ্ছে আপনার এখানে FDI এর সুযোগ আছে। বস্ত্র এবং চামড়াতে অলরেডি FDI হচ্ছে, আপনারা জানেন। 2030 সালের মধ্যে চামড়াজাত পণ্যের রপ্তানি $10 বিলিয়ন নিতে চায় সরকার, লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে সরকার। স্বয়ংক্রিয় হালকা প্রকৌশল, কৃষি পণ্য এবং খাদ্য প্রক্রিয়াজাতকরণ, তেল, গ্যাস এবং সমুদ্র অর্থনীতি, এই 7টা ক্ষেত্রে ডিনোট করা হয়েছে যে এখানে FDI এর খুব সুযোগ আছে। 7টা জিনিস মাথায় রাখতে পারেন। যাক, এই হচ্ছে আমাদের FDI। আশা করি আপনাদের খুব সুন্দর করে বুঝাতে পেরেছি। তাও কোনো কোশ্চেন থাকলে জানাবেন। ধন্যবাদ।